আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি দেখানোর চেষ্টা করবো যে আমার সকালবেলার কাজ কি কি। তো প্রথমেই চলে আসলাম আমার ইনকিউবেটরের ঘরে। ইনকিউবেটরের ঘরে আমি বুটিং করে থাকি। তো এগুলো যেগুলো দেখছেন স্ক্রিনে দেখায়, এখানে রয়েছে 8 পিস আসিল মুরগির বাচ্চা। তো এগুলো বুকিং হয়ে গেছে অলরেডি। এখানে রয়েছে প্রায় 9 আর 6 15 পিসের মতো। আর এগুলো রয়েছে, এখানে রয়েছে 4 পিস 35 দিন বয়সী আসিল মুরগির বাচ্চা। তো এগুলো বুকিং হয়ে গেছে, ব্রাহ্মণবাড়িতে আজকে ভাই আসে নিয়ে যাবেন। তো প্রথমেই আমি ওগুলো সবগুলোকে খাবার দিয়ে নিছি। তারপরে আমার ইনকিউবেটার, প্রথমেই আমি আমার খামারে আসি, আমি ইনকিউবেটারগুলো চেক করি সব ঠিকঠাক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে। এটা হলো আমার হেচার, আর এটা সেটার, আর ওটা হলো সেটার। আমার সর্বমোট 4টা ইনকিউবেটার রয়েছে। তারপর তারা যারা যারা আমার নিয়মিত ভিডিও দেন তারা অবশ্যই জানেন যে আমার কিছু কুয়েল পাখির বাচ্চাও রয়েছে। তো তারপর আমি কুয়েল পাখির বাচ্চাগুলোকে খাবার দিয়ে নিয়েছি। তো কুয়েল পাখির বয়স আজকে হচ্ছে প্রায় 18 দিনের মতো। তারপরে চলে আসলাম আমার আসিল মুরগির খামারে। তো আমার সর্বমোট চারটা ঘর রয়েছে যেখানে আমি মুরগ রাখি আর কি। তো এখন যে দেখা এগুলো হচ্ছে আমার ব্রয়লার মুরগ। তো শখের বসে কিছু আমি রাখছিলাম 6 পিসের মতো ব্রয়লার মুরগ। তো মাশাআল্লাহ এগুলো থেকে ডিম পাচ্ছি। তো বাকি কোন দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। তো এগুলো হচ্ছে আমার আসিল মুরগ। তো যারা সবাই পছন্দ করেন আসিল মুরগগুলা, তো মাশাআল্লাহ যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো এটা হচ্ছে আমার ব্রিডার, আর এটা হচ্ছে আমার ব্রিডার। তো দুইটা থেকে আর একটা লাল মুরগা থেকে আমি বর্তমানে বাচ্চা নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার মুরগার কোয়ালিটি খুবই ভালো। স্ক্রিনে যে দেখায় এটা বর্তমানে আছে আমার ব্রয়লার মুরগির সাথে, ও ব্রয়লার মুরগির সাথে ক্রস করে। আর এখানে প্রায় রয়েছে আমার 9 পিস মুরগি আর 4 পিসের মতো মুরগা রয়েছে। তো মুরগা দুইটা আরও রয়েছে বারে। তো আপনি যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি কিছু প্রাকৃতিকভাবে পালন করি আর কিছু আর রয়েছে খাঁচার মধ্যে। তো যারা অবশ্যই ভিডিও দেখছেন তারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর এখানে রয়েছে 5 পিসের মতো 2 মাস বয়সী কিছু বাচ্চা। তো এগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। আর এখানে আছে 45 দিন বয়সী 5 পিস বাচ্চা, এগুলো বিক্রি হয়ে গেছে। তো আপনারা যারা আসিল মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই আগে বুকিং দিয়ে রাখতে হবে। তখন যে স্ক্রিনে দুইটা দেখায় এগুলো অলরেডি ডিমও চলে আসছে। তো প্রায় আরও আমি আশা করছি 10-15 দিনের ভিতরে তাদের কাছ থেকে ডিম পাবো। তো চলুন এবার দেখা নেওয়া যাক আমার ব্রাহমা মুরগ আর টার্কি মুরগের খামার। তো আমার সব আগে বলছি আমার সর্বমোট 4টি ঘর রয়েছে। 4টি ঘরের মধ্যে একটা ঘরে রয়েছে আসিল মোরগ আর ব্রয়লার মোরগ, আর একটা ঘরে রয়েছে 2 পিস রানিং আসিল মোরগ, আর একটা ঘরে রয়েছে 7 পিসের মতো রানিং টার্কি মোরগ, আর একটা ঘরে রয়েছে ব্রাহমা মোরগ, এখানে রয়েছে প্রায় 12 পিসের মতো। তো ওগুলো দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো চলুন দেখে নেওয়া যাক। তো আগে একটু দেখিয়ে নিই গুরুত্বপূর্ণ বিষয় যেটা, তো যে আমি পানির মাঝে কি ইউজ করি। তো ডিমের মুরগির জন্য সব ইউজ করতে হয়, সবসময় বলতে ইউজ করতে হয় ইসেল আর AD3 আর ক্যালসিয়াম। ক্যালসিয়ামের বোতলটা এখানে নাই, তো পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো AD3 আর ইসেল, এগুলো দিলে মুরগগুলা বেশি বেশি ডিম দেয় আর মুরগের কষ্ট হয় না, তেমন একটা কষ্ট হয় না যে ভিটামিনের ঘাটতি থাকে না মুরগের ডিম দিতে। তো এগুলো দেখানোর চেষ্টা করলাম যে আপনারা জানা থাকা উচিত। তো এটা হচ্ছে আমার ব্রাহমা মুরগির ঘর। তো কালকে নিয়ে আসছি এগুলো, এগুলো সব ডিম দিচ্ছে। এর আগে বাইরের কাছ থেকে কিছু ডিম নিয়ে আইয়া আমার ইনকিউবেটর বসাইছি। তো 3-4 দিনের ভিতরে ডিম ফুটবে। তো আপনারা যাদের ব্রাহমা মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন। তো আপনারা যারা ব্রাহমা মুরগি সম্পর্কে জানেন তারা অবশ্যই একটু বলার চেষ্টা করবেন যে আবার এই ব্রাহমা মুরগিগুলো কীরকম হলো। তো মাশাআল্লাহ ব্রাহমা মুরগির সাইজ খুবই ভালো। তো ব্রাহমা মুরগি সম্পর্কে আমার তেমন একটা ধারণা নাই। তো যারা জানেন অবশ্যই আমার বলার চেষ্টা করবেন কীভাবে এগুলোর ম্যানেজমেন্ট করতে হয়, কীভাবে করলে ভালো হবে। তো মাশাআল্লাহ, তো এখানে রয়েছে প্রায় 12 পিসের মতো মুরগি, 3 পিস মুরগা আর 9 পিস মুরগি। টার্কি মুরগি ঘর। তো এখানে রয়েছে 6 পিস মুরগি আর 1 পিস মুরগা। তো মাশাআল্লাহ অলরেডি দেখা যায় দুইটা ডিম রয়েছে, রাত্রে মনে হয় দিছে। তো যারা টার্কি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন। কিছুদিনের মধ্যেই ইনকিউবেটর ডিম দেওয়া রয়েছে, কিছুদিনের মধ্যেই বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। তো এগুলোকে মেডিসিন হিসেবে দিয়েছি ক্যালসিয়াম আর AD3। তো যারা ডিমের মুরগি লালন পালন করেন তারা অবশ্যই AD3 আর ক্যালসিয়াম সব সময় দিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ ভালো থাকবেন। আর যারা মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই অগ্রিম বুকিং দিয়ে রাখতে হবে, কেননা আমার বর্তমানে কোনো বাচ্চাই আর বিক্রি করার মতো নাই, সব বুকিং হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ ভালো থাকবেন।